চাই, বিচার চাই, আমার ভাইয়ের বিচার চাই, আমার ভাইয়ের বিচার চাই, আমার ছোট ভাই।
মুন্সিগঞ্জ সদরের মিরকাদিম পূর্বপাড়া এলাকায় স্ত্রী মিতু আক্তারকে নিজ হাতে বটি দিয়ে কুপিয়ে হত্যা করে থানায় হাজির হয়ে স্বীকারোক্তি দিয়েছে ঘাতক স্বামী সুমন ওরফে শাহজাহান। বিশ মে দিবাগত রাত দুইটার দিকে মিরকাদিম পৌরসভার পূর্বপাড়া বটতলা এলাকার ভাড়াটিয়া বাড়িতে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। ভোর পাঁচটার দিকে থানায় হাজির হয়ে স্ত্রী হত্যার কথা পুলিশকে জানায় স্বামী। পরে ঘর থেকে রক্তাক্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহত মিতু নৌদিঘির পাথর এলাকার মিন্টু শিকদারের কন্যা। ঘাতক স্বামী সুমন ওরফে শাহজাহান রিকাইবাজার বটতলা এলাকার শরীয়তুল্লাহর পুত্র। প্রতিবেশী ও স্বজনরা অভিযোগ করে বলেন, প্রায় আট মাস আগে মিতু আক্তারকে বিয়ে করে অভিযুক্ত সুমন। মিতু আক্তারের সাথে মিতু আক্তারের এর আগে আরেকটি বিয়ে হয়েছে, সেখানে তিন সন্তান রয়েছে।
তিনটা বাচ্চা, আমার কথা, তিনটা বাচ্চা, তুই যে ঝগড়া লাগলি হয়েছে গেছে আনলি কে?
সুমনের এটি দ্বিতীয় বিয়ে। বিয়ের পর থেকে তাদের মধ্যে পারিবারিক কলহ ঝগড়াঝাটি লেগেছিল।
আমাকে ডাক দিতি, তুই সময় চিনস না?
কিছুদিন আগে ঝগড়া করে মিতু তার বাবার বাড়িতে চলে গেলে গতকাল তার স্বামীর বন্ধুরা তাকে বাড়িতে ফিরিয়ে আনে। সেদিন রাত দুইটার দিকে বন্ধুদের সাথে মদ্যপান করে বন্ধুদের সহযোগিতায় স্ত্রী মিতুকে ধারালো বটি দিয়ে হত্যা করেছে বলে জানান তারা।
যারা নেশা খাইবো হ্যাঁ সংসারে থাকে, যে নারী যে মহিলা হ্যাঁ কি পুরুষ এইভাবে হাত দুটা বান্ধা রাখ, হ্যাঁ ঘরে গিয়ে যত টর্চার। এই
জোর করে লইছে, কইছে নিশা খায়, নিশা খায়, কইছে যে জোর করে লইছে, আইতে চায় নাই। আমার ফুফু গেছে গা, জোর করে লইছে।
অত্যাচার করতে করতে বহুত কিছু করছে, এই জন্য ফাঁসি চাই। যত কিছু হোক, এই একটা মাইয়ারে মাইরা বলাইছে রাত্র করে, এটা ঠিক।
হইতে পারে ওই একটা নেশারু জুয়ারু, বুঝছেন? ওই জুয়া খেলে কয়দিন পর পর ওরে টাকা লিগে অত্যাচার করে। এর আগে একবার টাকা আইনা দেয় নাই দেখা ওরা ফাঁসি দেওয়াইছিল। এলা তিন চার জনে গিয়ে ওরা বাঁচাইছে। তার বাদে এই তিন চার দিন ধরে বাসায় গেছে। পরশু দিন লিঙ্কর আর সুমনে গিয়া আতপদের আনছে, আইনা এই কালকা রাত্রে এই চাল করছে ওরা, এই মাইরা লাইব। এই কালকা রাত্রে মনে করেন এই কোবায় হত্যা করা।
মুন্সিগঞ্জ সদর থানার officer in charge O C Saiful Alam জানান, স্ত্রীকে হত্যা করে নিজেই থানায় এসে আত্মসমর্পণ করে স্বামী সুমন মিয়া। তবে ঘরে বসে মদ্যপানের বিষয়ে কিছু বলেননি তিনি। ওসি জানান, নিহতর মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এই ঘটনায় হত্যা মামলা দায়েরের প্রক্রিয়া চলছে।